পৃথিবী বিখ্যাত চার অলস একসাথে খেতে বসলো। খাবারের শুরুতেই তারা বুঝতে পারলো খাবারে লবণ কম হয়েছে, কিন্তু এই লবণ আনতে যাবে কে? এক অলস আরেক অলসকে বলতেছে, আরেক অলস আরেক অলসকে বলতেছে, কিন্তু কেউ যাচ্ছিল না। তাদের মধ্য থেকে এক অলস বুদ্ধি বের করলো, আমাদের মধ্য থেকে যে আগে কথা বলবে সেই লবণ আনতে যাবে। তখন সব অলস এই কথা মেনে নিল এবং তারা খাবার না খেয়েই ওখানেই ঘুমিয়ে পড়লো। পরের দিন সকালে উঠে কেউ কোনো কথা বলল না। এভাবে ৫ দিন কেটে গেল। টানা ৫ দিন কোনো খাবার দাবার না খাওয়ায় তারা সবাই বেহুশ হয়ে গেল। এরপর প্রতিবেশীদের মনে সন্দেহ জাগলো, টানা ৫ দিন হয়ে গেল কিন্তু কেউ তারা বাহিরে বের হচ্ছে না। এটা ভেবে প্রতিবেশীরা তাদের ঘরের ভিতরে ঢুকলো এবং দেখতে পেল যে তারা সবাই মাটিতে পড়ে আছে। তখন তাদেরকে মরা ভেবে প্রতিবেশীরা কবর দেওয়ার জন্য সিদ্ধান্ত নিল। প্রথম জনকে কবরে নামানোর সাথে সাথেই বলে উঠল, ভাই আমি মরিনি। তখন বাকি তিনজন অলস হেসে বলে উঠল, তুই আমাদের মধ্য থেকে আগে কথা বলেছিস, তাই তোর লবণ আনতে হবে, যা লবণ নিয়ে আয়।